নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চিচিঙ্গার একটা খুব সুস্বাদু রেসিপি। গরম ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগবে। এখানে দুটো চিচিঙ্গা আমি ধুয়ে উপরের যে আস্তরণটা সেটাকে চেঁছে আবারও ভালো করে ধুয়ে তারপর এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো কোরানো নারকেল। নারকেল কোড়াটাকে ভালো করে ভেজে নেব, তাহলে নারকেলের যে একটা সুন্দর গন্ধ আছে সেটা ভালো মতন বেরিয়ে আসবে। তারপর এবার চিচিঙ্গাগুলো সব দিয়ে দিচ্ছি। চিচিঙ্গার এই রেসিপিটা আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। এবার আমি খুব ভালো করে নারকেল কোড়াটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি চিচিঙ্গাটাকে নাড়াচাড়া করে। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে খুব ভালো করে নেড়ে চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা করতে ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম মশলাও লাগে, খেতেও হয় ভীষণ ভালো। নুন আর হলুদটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো মতন ভেজানো ছোলা। ছোলাটা আমি সেদ্ধ করিনি, কাঁচা ছোলাই দিলাম। এবার ছোলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর রান্নাটা হতে হতে ছোলাটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ছোলাটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি প্রায় 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট 2-3 পর ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন এই যে নাড়াচাড়া করে ভালো করে ওপর নিচ করে দিচ্ছি। আর চিচিঙ্গার থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে, এই জলটাতেই চিচিঙ্গা সেদ্ধ হয়ে যাবে। দেখে নিচ্ছি আমি কতটা নরম হয়েছে। আর যদি সেদ্ধ না হয় তাহলে অল্প একটু জল দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখছি। আবারও মিনিট খানেক সময় পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন একটু ভালো করে আবারও নাড়াচাড়া করব। এইভাবে বারবার ঢাকা দিয়ে আর নেড়ে চেড়ে দিতে হবে রান্নাটাতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমার চিচিঙ্গাগুলো আর একটু শক্ত আছে, তাই আমি একটু জল দিয়ে দিলাম, এই 2 চামচ মতন জল দিয়েছি। জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম।
তারপর আবারও মিনিট 2 পর ঢাকাটা খুলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে আবারও কিছুক্ষণ রান্নাটা করে নিচ্ছি। আর এই খুন্তি দিয়ে একটু এইভাবে চেপে চেপে দিলেই এগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে একদম মিশে যাবে। প্রায় 2 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটাকেও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর এই যে কোনো নিরামিষ রান্নাতেই একটু মিষ্টি দিলে পরে খেতে ভালো লাগে, চিনিটা অবশ্যই দেবেন। তা ভালোভাবে নেড়ে চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এইবার নামানোর আগে আমি এখানে আবারও 2 চামচ মতন নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটাকে আবার মিশিয়ে নিলাম ভালোভাবে নেড়ে। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তারপর নামিয়ে নেব। খুবই সহজ আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও হয় খুব ভালো। আপনারা এইভাবে একবার চিচিঙ্গা রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মিনিট 5-6 পর আমি একটা পাত্রে চিচিঙ্গাটাকে তুলে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগবে। আমার আজকের এই চিচিঙ্গা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।